এই যে একটা আজকে আমি দেখাবো বাইশ ক্যারেট কানের দুল। এই যে একটা লাউ দুল, মাত্র সাত মাত্র চার আনার মধ্যে সুন্দর একটি কালেকশন। দেখুন, চার আনা ওয়েট, ওয়েট চার আনা। এটা প্রাইস আসবে আটচল্লিশ হাজার। এটার প্রাইস আসবে আটচল্লিশ হাজার, মাত্র আটচল্লিশ হাজারে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেট হলমার্ক চার আনা ওয়েটের একটা লাউ দুল। এরপরে আসছে, এটা ওয়েট আছে আপনার সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা। এটারও এটার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার। বাইশ ক্যারেট হলমার্ক, এটা প্রাইস থাকছে বিয়াল্লিশ হাজার। যারা যাদের সামর্থ্য কম তাদের জন্য সাড়ে তিন আনা কানের দুল শেষ, সাড়ে তিন আনা কানের দুল। আমাদের কাছে সবগুলি হলমার্ক। এই যে একটা আছে, এটার ওয়েট আছে সাত আনা, সাত আনা। এটার প্রাইস আসবে চুরাশি হাজার। বাইশ ক্যারেট হলমার্ক চুরাশি হাজার, বারো হাজার টাকা আনা, চুরাশি। একটা আছে, এটার ওয়েট আছে চার আনা। দেখুন, চার আনার মধ্যে বিদেশি ডিজাইন, দুবাই কালেকশন, দুবাই। সবগুলি আমাদের হলমার্ক বাইশ ক্যারেট। এটা প্রাইস আসবে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, মাত্র আটচল্লিশ হাজার পেয়ে যাবেন চার আনা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি আমাদের রেটে কেউ দিতে চায়, দিতে পারে, তাহলে আমি আমার জিনিসগুলো ফ্রি দিয়ে দেবো। এটাও আছে চার আনা ওয়েট, ডুমুর, ডুমুর দুল, এটাও চার আনা, এটারও প্রাইস আসবে আটচল্লিশ হাজার। আজকের রেট আটচল্লিশ হাজার। এটা হচ্ছে চার আনা এক রত্তি, ভাবা পিঠা চার আনা এক রত্তি। এটারও প্রাইস আসবে পঞ্চাশ হাজার টাকার মতন। এটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার টাকার মতো, পঞ্চাশ হাজার টাকার মতো। এবারে আসছে আরেক ডিজাইন লাউদুল, এটা তিন আনা চার রত্তি আছে, তিন আনা চার রত্তি আছে। তাহলে এর প্রাইস আসবে তিন চুয়াল্লিশ হাজার। ওটার আগেরটা প্রাইস আসবে চুয়াল্লিশ হাজার, এটার প্রাইস আসবে ছেচল্লিশ হাজার। এটার প্রাইস আসবে ছেচল্লিশ হাজার। এটা তিন আনা পাঁচ রত্তি আছে। এবারে দেখাচ্ছি নেট বল অ্যাভেলেবল চলে, যাদের সামর্থ্য অনুযায়ী। এটার প্রাইস আসবে মাত্র ছত্রিশ হাজার। এটার প্রাইস আসবে আপনার, এটা তো আগে দেখাইছি একবার, কিন্তু চেন ঝুল আলাদা ছিল। এটার প্রাইস আসবে আপনার আটচল্লিশ হাজার। এটার প্রাইস আটচল্লিশ হাজার। এটার প্রাইস আসবে আটচল্লিশ হাজার, চার আনা ওয়েট। এবারে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পৃথিবী ঝুমকা, পৃথিবী ঝুমকা এটার ওয়েট
চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটা আছে পাঁচ আনা, সাথে থাকবেন। পাঁচ আনা, পাঁচ আনার এটার প্রাইস আসবে ষাট হাজার।
ধন্যবাদ।